নমস্কার, আমি শুভ। আপনারা দেখছেন Agriculture Technology Research YouTube channel. আজকের এই ভিডিওতে আলোচনা করব ধানের একটি মারাত্মক পোকা নিয়ে, সেটি হলো বাদামি শোষক পোকা বা ব্রাউন প্ল্যান্ট হপার। আবার এই পোকাকে অনেকেই বলে থাকেন কারেন্ট পোকা, তাই তো? এই কারেন্ট পোকা যদি আপনার ধানের ক্ষেতে একবার লেগে যায়, তাহলে সেই জমির ফলন কিন্তু মারাত্মকভাবে কমে যায়। তাই এই কারেন্ট পোকা হইতে সকলেই সাবধান। এই কারেন্ট পোকা যদি তীব্র আক্রমণ আপনার জমিতে দেখা দেয়, তাহলে সেই জমির সিমটম বা লক্ষণ হলো ছবিতে যেটি দেখতে পাচ্ছেন এই ধরনের হয়ে যায়। ধানের গাছগুলি শুকিয়ে শুকিয়ে মারা যায়। তাই এই কারেন্ট পোকাকে দমন করার জন্য আপনারা যে ধরনের কীটনাশক বা টেকনিক্যাল ধানের গাছে স্প্রে করছেন, হয়তো ঠিকমতো রেজাল্ট পাচ্ছেন না। তাই আজকের এই ভিডিওতে জানাবো আপনারা যে ধরনের কীটনাশক এই কারেন্ট পোকাকে দমন করার জন্য স্প্রে করছেন, কেন ভালো রেজাল্ট পাচ্ছেন না, সেই বিষয়টা আমি ক্লিয়ার করে বুঝিয়ে বলে দিব, বুঝতে পারলেন? তার পাশাপাশি এই কারেন্ট পোকাকে দমন করার জন্য সব থেকে কোন টেকনিক্যাল ভালো কাজ করে এবং কোন প্রোডাক্ট সব থেকে ভালো কাজ করে, সেই বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। ধানের এই বাদামি শোষক পোকা বা কারেন্ট পোকা অনেকেই চিনেন বা জানেন, যারা দীর্ঘদিন ধরে ধান চাষ করে আসছেন, নতুন করে বলার আর কিছু নাই। তবে এই কারেন্ট পোকাকে অনেকেই ঠিকমতো দমন কেন করতে পারছেন না, আমি একটু বুঝিয়ে বলি। এই কারেন্ট পোকা ধানের জমিতে যখন তীব্র আক্রমণ শুরু করে, তখন অনেক দাদা ধানের কারেন্ট পোকার জন্য বিভিন্ন ধরনের কীটনাশক প্রয়োগ করে, তখন কিন্তু প্রায় 50% ধানের ক্ষতি করে দেয়, যার ফলে ভালো রেজাল্ট আর মোটেও আসে না। আরেকটি ভুল কাজ করে, সেটা হলো অনেকে দেখা গেছে ধানের জমিতে মোটামুটি 30 থেকে 45 লিটার, অর্থাৎ 2 থেকে 3 ঢপ স্প্রে করে, যার কারণে আপনারা যে ধরনের কীটনাশক স্প্রে করছেন সিস্টেমিক এবং কন্ট্যাক্ট, সেই সমস্ত কীটনাশকগুলি ধানের গাছের গোড়াতে ঠিকমতো পৌঁছাতে পারে না। কেন? আপনি জল খুবই কম পরিমাণে ব্যবহার করছেন। এটি হচ্ছে আরেকটি ফল, যার কারণে ধানের এই কারেন্ট পোকা বা বাদামি শোষক পোকাকে ঠিকমতো কন্ট্রোল করতে পারছেন না। বুঝতে পারলেন? তাহলে এই পোকাকে সঠিকভাবে দমন করতে হলে আপনি কি পদক্ষেপ নেবেন, আমি সেই বিষয়টা বুঝিয়ে বলছি। ধানে কারেন্ট পোকা বা বাদামি শোষক পোকা যদি আপনার জমিতে দেখতে না পান, তার আগেই একটি ডোজ স্প্রে করবেন। বুঝতে পারলেন? না হলে এই পোকা আপনি ঠিকমতো যতই স্প্রে করেন আর দমন করতে পারবেন না ভালোভাবে, আপনার জমিতে দিনের পর দিন ক্ষতি করতেই থাকবে। তাই ধানের এই কারেন্ট পোকা বা বাদামি শোষক পোকা আপনার জমিতে ক্ষতি করার আগেই একটি স্প্রে করবেন, তাহলে এই পোকাকে আপনি সঠিক উপায়ে দমন করতে পারবেন। এটা হচ্ছে এক নম্বর বিষয়। দ্বিতীয় নম্বর বিষয় হচ্ছে, ধানের এই বাদামি শোষক পোকা বা কারেন্ট পোকাকে দমন করতে হলে অবশ্যই বিঘা প্রতি 60 লিটার জল করবেন। 60 লিটার জলের কম করলে আপনার কীটনাশক সমস্ত জায়গায় ঠিকমতো পড়বে না, যার কারণে ভালো রেজাল্ট পাবেন না। তাই বিঘা প্রতি অন্তত পক্ষে 60 লিটার জল করবেন, দিয়ে ধানের গাছে স্প্রে করবেন। এবং আপনারা যে ধরনের কীটনাশক স্প্রে করছেন তার সাথে অবশ্যই সিলিকন বেসড স্টিকার মিশিয়ে স্প্রে করবেন। এখন আপনাদের বলে রাখি যে এই কারেন্ট পোকাকে দমন করার জন্য সবথেকে ভালো কোন প্রোডাক্ট বা টেকনিক্যাল কাজ করছে, সেটি হলো আদামা কোম্পানির বাজাক, যার মধ্যে টেকনিক্যাল হচ্ছে পাইমেট্রোজিন প্লাস হচ্ছে ডাইনোটেফ্রন। এটা দিবেন আপনি 15 লিটার ট্যাঙ্কিতে দিবেন মাত্র 20 গ্রাম, এবং তার সাথে দিবেন টাপুজ, যার মধ্যে টেকনিক্যাল হচ্ছে বুপ্রোফেজিন অ্যাসিফেট। তাহলে বুঝতে পারলেন, এখানে চারটি টেকনিক্যাল আছে দুটি প্রোডাক্টের মধ্যে, এক একটি প্রোডাক্টে দুটি করে টেকনিক্যাল আছে। দিয়ে যদি এই প্রোডাক্টগুলিকে একসাথে ভালোভাবে মিশিয়ে এদের সাথে একটু আঠা মিশিয়ে ভালো সিলিকন দিয়ে আপনার ধানের জমিতে বিঘা প্রতি 60 লিটার জল করেন, তাহলে এই পোকাকে আপনি খুব সুন্দরভাবে দমন করতে পারবেন। তবে ধানের এই বাদামি শোষক পোকা বা কারেন্ট পোকাকে দমন করতে হলে অবশ্যই দুটি স্প্রে করবেন, বুঝতে পারলেন? দুটি স্প্রে না করলে এই পোকাকে দমন করা কিন্তু মুশকিল হয়ে পড়বে। তো এটাই ছিল আজকের ভিডিওর মূল বিষয়। এই কারেন্ট পোকা এতটাই ডেঞ্জারাস, যদি সঠিক সময়ে স্প্রে না করেন তাহলে কিন্তু মারাত্মক ভুল হয়ে যাবে। আর জল অবশ্যই 60 লিটার করবেন। তো এই নিয়ম পদ্ধতিগুলি অবশ্যই ধান খেতে অ্যাপ্লাই করবেন। আশা করি আর আপনার ধানের জমিতে কোনো রকম মোটেও ক্ষতি করতে পারবে না। তো আমার এই চ্যানেলে যারা প্রথম চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং সঙ্গে থাকুন। এবং আমার এই চ্যানেলে আমি সবথেকে বেশি বেগুন চাষ নিয়ে ভিডিও আপলোড দিয়ে থাকি। তাই বেগুন গাছের যে বিভিন্ন রকম পোকার আক্রমণ হয়ে থাকে, তার পাশাপাশি বেগুনে যে বিভিন্ন ধরনের রোগের আক্রমণ হয়, সেই রোগ ও পোকাকে দমন করার জন্য সব থেকে কোন ফাঙ্গিসাইড এবং কীটনাশক ভালো কাজ করে, আমার এই চ্যানেলে সমস্ত কিছু আলোচনা করি। তাই আমার প্রতিটা ভিডিও দেখবেন, সমস্ত কিছু জানতে পারবেন। তো চলুন আজকের এই ভিডিওটি এই পর্যন্ত শেষ করা যাক। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আগামী দিনে খুব সুন্দরভাবে শাকসবজি চাষ করুন। নমস্কার।